নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি দুর্দান্ত স্বাদের একটি চিকেনের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চিকেনের এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে ভালো লাগে। তাহলে বন্ধুরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকুন, আশা করি সবার খুবই ভালো লাগবে। চিকেন রান্না করার জন্য প্রথমে আমি কিছু মশলা শিলে বেটে নেব। প্রথমে আমি কয়েকটা শুকনো লঙ্কা বেটে নেব। এবার জিরে আর ধনে বেটে নেব। এবার আদা আর রসুন বেটে নেব। সব মশলা আমি বেটে নিয়েছি। এবার চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা আমি মিডিয়াম সাইজে কেটে নিয়েছি। এবার লবণ, হলুদ, জিরে ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দেব। এবার আদা রসুন বাটা আর কয়েকটা রসুনের কোয়া দিয়ে দেব। কুচিয়ে রাখা পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে চিকেনটা ভালো করে মেখে নেব। বন্ধুরা, চিকেনটা এভাবে ভালো করে মেখে নিলে চিকেনের ভেতর পর্যন্ত মশলাটা চলে যায়। চিকেন ভালো করে মেখে নিয়েছি। এবার কম করে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে চিকেনটা খেতে খুব নরম হবে। কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে উঠেছে। এবার গোটা গরম মশলা, জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো, তাহলে চিকেনের কালারটা বেশ সুন্দর আসবে। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা একটু নরম হচ্ছে। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ নরম হয়ে এসছে। এবার স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এক চামচ আদা আর রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবার চিকেনটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। চিকেনটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, চিকেন যত বেশি সময় নিয়ে কষানো হয় চিকেন তত বেশি খেতে টেস্টি হয়। চিকেন প্রায় কষানো হয়ে এসছে। এবার দুটো গোটা রসুন, কয়েক পিস আলু আর কয়েক টুকরো চুই ঝাল দিয়ে চিকেনের সঙ্গে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। আর বাটা মশলা দিয়ে যাই রান্না করা হোক না কেন তার স্বাদ কিন্তু খেতে অন্যরকম হয়। বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। চিকেন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। এবার মাংসটা ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, বাড়িতে একবার হলেও এইভাবে চিকেন রান্না করে দেখুন, সবাই আপনার প্রশংসা করবেই। মাংসটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আশা করি এই রেসিপিটা সবার ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।